বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা মা বা'দ। তো আজকে আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আমাদেরকে এই মহতি মাহফিলের আয়োজন করার তৌফিক দান করেছেন এবং আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে আমাদের এই প্রোগ্রামের প্রধান মেহমান, প্রধান অতিথি, আমাদের এই সংগঠন, যেই সংগঠনের এটা হলো একটা জেলার, সেই জায়গায় আমাদের কেন্দ্রীয় সর্বোচ্চ মেহমান ফজিলাতুশ শেখ ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সেজন্য আমরা তাকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা, মোবারকবাদ, আহলান সাহলান ও মারহাবান। আর উনি এখনই আপনাদের সামনে আসন গ্রহণ করেছেন এবং সময়ে আমাদের প্ল্যান অনুযায়ী একটু কম করে নিতে হচ্ছে, এই জন্য অতি সংক্ষেপেই আমি আমার কথা শেষ করব, পরবর্তী পর্বগুলো যাতে সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়া যায়। ওনার প্রোগ্রাম আছে দাম্মামে, এই জন্য এটা শেষ করে উনি দাম্মাম চলে যাবেন। জুমার আগেই আমাদের মূল কাজগুলো শেষ করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের বাণী দিয়ে শুরু করি। মহান রব্বুল আলামিন সূরা ইউসুফের 100 উদউ ইলা সাবিলি কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর সূরা নাহলের 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তো দুইটারই সরল যেই মর্ম সেটা হচ্ছে এই যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের পথে তার দিকে আহ্বান করার জন্যে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সবাইকে বলেছেন যে সে যেন হয় সম্যক জ্ঞান অনুযায়ী, জাগ্রত জ্ঞান অনুযায়ী, পরিপূর্ণ জ্ঞান অনুযায়ী, এবং আরেক দ্বিতীয় আয়াতে বলেছেন হিকমা অনুযায়ী। এগুলো বারবার আপনারা শুনেছেন। আশ্চর্যের একটা বিষয় হলো যে শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ এই হিকমা শব্দের অর্থে উনি বলছেন ইলম, আর ইলমের ব্যাখ্যাতে আবার গিয়ে বলছেন যে মা কাল আল্লাহ কাল রাসূলুহু। এটাকে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন আল ইলমু মা কাল আল্লাহু ওয়া কাল রাসূলুহু। তারপরে বলেছেন যে ও সাহাবাতু উলুল ইরফানি, ইলম হলো এটারই নাম যেটা আল্লাহ বলেছেন, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং যেটা হলো সাহাবা ইকরাম বলেছেন। এখানে তৃতীয় যে মূলনীতি কোরআন এবং সুন্নাহকে বুঝার, যে সালাফে সালেহিনদের বুঝ অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী, সেটার কথাও উল্লেখ করে দিয়েছে। আর এটার নাম ইলম নয়, ওয়ালাইসাল ইলমু, ইলম এটার নাম নয় যে নসবুল খিলাফি সাফাহাতান মিন গায়রি দলিলিন ওয়ালা বুরহানি, একটা ঝড় তোলা হয়ে গেল একটা মানুষের মধ্যে আমেজ নতুন করে একটা কিছু হুজুগ সৃষ্টি করে দেওয়া হলো অথবা ধুলা তুলে দেওয়া হলো। যেমন আজকাল শুরু হয়ে গেছে গাজার মুসলমানদেরকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডাও চলছে, বিভিন্ন ধরনের অপপ্রচারও চলছে এবং ইসলামের নামে ইসলামের বিপরীতে যারা আছেন তারাও এটাকে সুযোগ হিসাবে গ্রহণ করে নিয়েছে। তো এই জায়গাতে কিসের দরকার? ওই ইলমটা হলো সবচেয়ে বেশি প্রয়োজন। আল্লাহু আকবার। এই মানুষটাকেই ওমানের মুফতি চ্যালেঞ্জ করেছিলেন যে আপনি যে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে, আল্লাহ আসমানে, এটার জন্য আমি আপনার সাথে ওই যে আমরা এখন ডিবেট বলতেছি, ডিবেট করতে চাই। এখানকার বড় বড় আলেমরা বললেন যে শেখ, এটা তো বিরাট বড় সুবর্ণ সুযোগ, ওমানের যদি প্রধান মুফতি আপনার সাথে ডিবেটে বসে তো পারবে না, আর এরপরে মানতে বাধ্য হবে, তা না হলে সে পরাস্ত হবে। উনি কি উত্তর দিয়েছিলেন? বলছেন যে আমার ওটার দরকার নেই, হতে পারে লাআল্লাহু ইয়াকুনু আলহানু মিন্নি, এই লোকের জবান হতে পারে আমার চেয়ে মানে আমরা যাকে বলি চাপার জোর বেশি, এই কথা বলে ডিবেটে আমাকে হারিয়ে ফেললো, তো অবস্থা কি দাঁড়াবে? আমার আল্লাহর যে শান, আমার আল্লাহর যে মান, এটা তো আলহামদুলিল্লাহ আমি এখন যেটা বর্ণনা করছি চলছে। এবং এরপরে এইভাবে আরও অনেক ঘটনাই ওনার জীবনে ঘটছে, উনি ওগুলো নেন নাই। তারপরে কি হয়েছে, ওদের কারো নামই শোনা যাচ্ছে না, কিন্তু এই লোকের ইলম আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াতে কিভাবে ছড়িয়ে দিয়েছেন আপনারা জানতে পারছেন। তো আজকের এই যে কঠিন এক পরিস্থিতি, এটা একটা যুগ সন্ধিক্ষণ ধরা যায় এবং এটাকে কেন্দ্র করে অনেকেই অনেক কিছু তারা প্রচার করতে চাচ্ছে। আপনাকে সঠিক কথাটা বলতে হবে অত্যন্ত সাবধানতার সাথে, আগে নিরূপণ করতে হবে প্রজ্ঞার সাথে এবং গভীর জ্ঞানের সাথে। আল্লাহু আকবার। আমাদের একটা এলাকাতে কথা আছে যে বুড়ার কথা সকালে লাগে না বিকালে লাগে। তো শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সেই যুগে বলেছিলেন যে গাজা উপত্যকায় যে মুসলমানরা আছে মার খাচ্ছে, এদেরকে হেনস্থা করা হচ্ছে, এদের এখন উচিত এই জায়গা থেকে একটু দূরে সরে যাওয়া, নিরাপদ জায়গায়, নিশ্চিত যেখানে তাদের নিরাপত্তা সেই জায়গায় থেকে তারা। আর উনি এমন মানুষ, তার এই কথার তো ব্যাখ্যা আদৌ এটা নেওয়া উচিত না যে উনি জিহাদের বিপক্ষে, এমনকি প্রতিহত করার জিহাদেরও বিপক্ষে না, উনি তো সেই মানুষ যিনি এই দেশে ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যে প্রস্তুতি যেটা, সেটার জন্য আওয়াজ তুলতে গিয়ে তাকে এখান থেকে বের করে দেওয়া হলো। এটা একটা কারণ ছিল। আর দ্বিতীয় কারণ ছিল গম্বুজে খাজরাকে নিয়ে কথা বলার কারণে। তো ওনার এই কথার তো ভুল ব্যাখ্যার সুযোগ নেই, উনি তো জিহাদের পক্ষে, কিন্তু জিহাদের মধ্যেই যেটা প্রক্রিয়া ছিল, যখন দেখা যাবে শত্রুদের মোকাবেলায় এখন দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তাইলে আমরা পিছপা হয়ে গেলাম, দেখাইলাম যে আমরা পারতেছি না, আর এরপরে আমরা আবার প্রস্তুতি নিয়ে এমনভাবে অতর্কিত হামলা চালাইলাম এবং সবাই মিলে একযোগে হামলা চালালাম, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য শামিল হাল হলে আমাদের বিজয় নিশ্চিত। আল্লাহু আকবার। তিনি এটাই বলেছিলেন। আজকে অনেক মুসলমান বলতেছে, আহারে এই মুসলমানগুলো মাইরও খেলো, তাদের বাস্তব ভিটা সব হারালো, আর এখন আবার তারা বের হচ্ছে। এই যে কান্নার যে কষ্টটা, এটা বাড়লো কি কারণে? ওই আলেমের বুড়ার কথাটা সকালে না শোনার কারণে বিকালে শুনতে গিয়ে আজকে লোকগুলো দেশান্তরও হচ্ছে, আর এদিকে সর্বশান্ত হয়ে এখানে সব কিছু হারিয়েও এখান থেকে তারা যাচ্ছে। আর ওই বিধর্মীদেরকে আরও হাসানোর সুযোগ করে দিল যে হ্যাঁ, তোমাদেরকে আমরা আচ্ছা মতো করে আমাদের মজা করে আমরা মারলাম, তোমরা মুসলমান মায়ের খাওয়ার জাতি। আল্লাহু আকবার। কিন্তু সেই আলিমের কথা যদি সেই দিন শোনা হতো, আজকের এই দৃশ্য আপনাকে কিন্তু দেখতে হতো না। আরও আশ্চর্যের বিষয় হলো যে এই যে কথাটা, এটা আলেমদের মধ্যে কয়জনে জানে? আর ব্রিটেনে বসে একটা ফুলতলি, সিলেটের ফুলতলি তরিকার একটা বেদাতি সর্বপ্রথম ইমাম আলবানীকে আঘাত করার জন্যে এই ইস্যুটাকে ব্যবহার করেছে যে ওরা আলবানীকে মুহাদ্দিস মনে করে, আলবানী তো সেই মানুষ যিনি নাকি কাপুরুষ, যিনি বলছিলেন যে তোমরা পালিয়ে যাও। উনি কি ওই অর্থে বলেছিলেন? উনি যেই অর্থে বলেছিলেন, আজকের এই দৃশ্য যাতে মুসলমানদের না দেখতে হয়, এত কষ্ট তাদেরকে না পোহাতে হয়, তিনি সেই জন্য বলেছিলেন। আর বিন বাজ রাহিমাহুল্লাহ ডিবেট করতে অস্বীকৃতি ওই জন্য জানিয়েছিলেন যে হক তো তার হকের শক্তি নিয়েই সে কি আছে, আলহামদুলিল্লাহ বিজয়ী। আল হাক্কু সে কত আগে বলে গেছিলেন, আল্লাহু আকবার। কবি, জ্ঞানী কবি, যে আল হাক্কু মানসুরুন ও মুমতাহানু ফালা তাজাল ফাহাদি সুন্নাতুর রহমানি। হক এটা হলো আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত সব সময়ের জন্যে, কিন্তু আবার মুমতাহানুন কখনো কখনো পরীক্ষার সম্মুখীন হয়, এমন অবস্থায় বাহ্যত হয়তো বা তার সেই বিজয়টা দৃশ্যমান নাও হতে পারে, কিন্তু হক তো বিজয়ী আছে। সে তার স্বকীয়তায়, সে তার দলীয় শক্তিতে সে শক্তিশালী। এখন আমি যে কথা বলবো, আমার সেই যদি মেরুদণ্ডে শক্তি থাকে, তাহলে আসাইফু বিসাইদি লাসাইদু বিসাইফ, বাহু বলে তরবারি চলে, তরবারি বলেতে বাহু চলে না। সেজন্য যে আলিম যখন কথা বলবে এবং যেই মুহূর্তে কথা বলবে, তার সেই হিতাহিত জ্ঞান থাকতে হবে এবং কোরআন সুন্নাহর গভীর জ্ঞানের পাশাপাশি মুসলিম মিল্লাহ এর উপরে এর কী পরিমাণ প্রভাব পড়বে, হিতে বিপরীত হয়ে যায় কিনা, সেগুলো অবশ্যই সামনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি যে আল্লাহ পাক আমাদের এই দাওয়াতি কাফেলাকে সেইভাবেই সেই পথে মহান রব্বুল আলামিন প্রস্তুত হওয়ার তৌফিক দান করেন, আমাদের সকল কাজে আল্লাহ বারাকা দান করেন, শেখের সফরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আমার মনে হয় যে রসমিভাবে আজকের এই প্রোগ্রামই এটাই শেখের প্রথম প্রোগ্রাম। আল্লাহ রব্বুল আলামিন এরপরেই দাওয়াতি প্রোগ্রাম হবে দাম্মাম ইসলামিক সেন্টারে। এইভাবে ওনার অন্যান্য কাজগুলো যেন সফল হয়, আপনারা সবাই যে যে ডিস্ট্রিক্টে আছেন সহযোগিতা করবেন এবং শেখের সাথে আপনারা একাত্মতা ঘোষণা করে যখন যেখানে যেই প্রোগ্রাম এর প্রয়োজন, এক সময় উনি তো আসছেন আমাদের এখানে মেহমান হিসাবে, নিজেরাই আমাদের এলাকায় যেন আমরা সেই প্রোগ্রামগুলো আমরা ঠিক করি, এর আয়োজন করি। এবং একজন আলিমে দিন, অনেক বড় বর্ষিয়ান আলিমে দিন আমাদের দেশের পরিসরে, তার ইলমের জন্য আমরা মূল্যায়ন করি। আজকে এই যে সমস্যাটা, এটা দূর হবে কখন? যখন আমরা ভালো আলিমদের মূল্যায়ন করব। আর ওই যারা একেবারে ওই ভাইরাল হয়ে গেছে বিভিন্ন কারণে তারা নাম নিয়ে তারা কাজ করতেছে, এদেরকে আমরা একটু মিনিমাইজ করব।
যার যার জায়গায় রাখেন, সমস্যা নেই। এটা আল্লাহ নবী নিজেই বলেছেন, আনজিলুন নাসা মানাজিলাহুম। কিন্তু বর্তমান বিশ্বের বড় একটা ফিতনার মধ্যে এটা হয়ে গেছে একটা, যে শীর্ষস্থানীয় আলেমদেরকে আমরা ওই শীর্ষস্থানীয় স্থানে রাখতে পারছি না, অনেকে আমরা রাখতে জানি না। আল্লাহ পাক আমাদেরকে এই গ্লানির থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলে আমি শেষ করছি, তিনি বলেছিলেন, আল বারাকাতু মা আকাবিরকুম, সহিহ ইবনে হিব্বানের হাদিস, যে তোমাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ, যারা বয়োবৃদ্ধ এবং ইলমের ক্ষেত্রে এখানে মূল উদ্দেশ্য, তাদের সাথে বারাকা আছে। তা আপনারা যদি চান ইলমের বারাকা হাসিল করতে, আপনি যদি চান দাওয়াতি ক্ষেত্রে পারঙ্গমতা অর্জন করতে, সফলতা অর্জন করতে এবং সর্বোপরি ইহ পরকালীন জীবনে সফল হতে, তাহলে সেই সমস্ত বড় বড় আলেমদের মূল্যায়ন করতে হবে। আর আজকে আমাদের যে প্রোগ্রাম যেভাবে আয়োজন করা হয়েছে, সেটা যত সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, আমানতদারিতার সাথে, ইমানদারিতার সাথে আঞ্জাম দেওয়া যায়, সবাইকে সেই কাজে পারস্পরিক সহযোগিতা এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। আজকে শুক্রবারের দিন বেশি বেশি দুরূদ পড়তে থাকেন, যাদের সূরা কাহফ পড়া হয়নি সূরা কাহফ পড়বেন এবং কবুলের সময় দোয়া যখন কবুল হয় জুমার সময় আসলে পরে দোয়া করবেন। আপনাদের জন্য, নিজেদের জন্য, পরিবার পরিজন, দেশ খেসের জন্য, বিশেষ করে গাজার মুসলমানদের জন্য, সারা বিশ্বের তামাম যে মুসলমানরা যেখানে নির্যাতিত তাদের জন্য আল্লাহ যেন তাদেরকে শত্রুদের ছোবল থাবা থেকে রক্ষা করেন এবং মুসলমানদেরকে আল্লাহ নিরাপদে রাখেন, ইসলামের আওয়াজকে আল্লাহ উঁচু করেন, আমাদেরকে সেই কাফেলায় শামিল হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।